একটা মানুষ বা যে কোনো প্রাণীর জন্য জীবন সঙ্গিনী হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে মানসিক বা মেন্টালিটি প্রশান্তির জন্য স্বামী স্ত্রী দরকার বা তার জীবন সঙ্গী দরকার। কিন্তু বর্তমান যুগে এমন কিছু স্বামী স্ত্রী আছে, হয়তো স্ত্রী কিন্তু কম, কিন্তু স্বামীরা মোবাইল নিয়ে বা অন্যান্য কিছু নিয়ে ব্যস্ত থাকে, স্ত্রীদের তেমন সময় দেয় না, কথা বলে না, ব্যস্ততা দেখায়, সবচেয়ে ব্যস্ততা দেখায় তার স্ত্রীর সামনে। তাই স্ত্রীটা সবচেয়ে বেশি মানসিক অশান্তিতে একটু ভোগে। কিন্তু দেখেন, বিয়ে নামক বিষয়টা মানুষ করে একটা জীবন সঙ্গীর জন্য, মানসিক প্রশান্তির জন্য। কিন্তু বর্তমানে এই বিয়েটা মানসিক অশান্তির সৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ ভুল মানুষের ভুল কাজকর্মগুলো এই সম্পর্কটাকে অশান্তির কারণ হিসেবে সৃষ্টি করেছে। কত বড় পাওয়ার খারাপ মিথ্যার দেখেন। তাই স্বামী বা স্ত্রীদের এভাবে চলতে হবে যে এক সময় যাতে কারো কাছে গিয়ে ছোট না হতে হয়। বাবা মা থাকতেও স্ত্রী বা স্বামীর কদর বুঝতে হবে, আবার বাবা মা বা আত্মীয় স্বজনের কদর বুঝতে হবে। স্ত্রী সবকিছু সবকিছুকে খুশি রাখতে হবে সবাইকে। এটাই হচ্ছে একটা আদর্শ মানুষের কাজ।